আমার গবেষণায় ঐক্য না হওয়ার একমাত্র কারণ হল কলব আমার গবেষণায় ভুল না হতে পারে নাও হতে পারে আমাদের সমস্যা হলো অন্তরের ঐক্যতা নেই অন্তরের মহাব্বাত নেই ভালোবাসা নেই এই জন্য যতই ঐক্য করি না কেন ঠিক থাকে না এই জন্য আমি মনেই করি যে আমাদের কলবের ঐক্য যদি হয় তো সে ঐক্য ভাঙবে না দেখেন স্টেজ ফিটিং কোনো মূল্য আমি কোনদিনই দেই নাই এর কোনো গুরুত্ব আমি মনে করি না অনেকে দেখছি একসাথে বসলে খুব আনন্দিত হয় এটাও দরকার আছে খুব ভালো কিন্তু লুত আলাই সালাত আসালাম তার স্ত্রী একই বিছানায় ছিল কিন্তু ঐক্য ছিল না নবীন আলাই সালাত আসালাম তার সন্তান একই ঘরে ছিল ঐক্য ছিল না নবী ইব্রাহিম আলাই সালাত আসালাম তার বাবা একই বাড়িতে বসবাস করতে ঐক্য ছিল না

ইসলাম হুকুমাত কায়েম করার জন্য ঐক্য হতে নিজের সমস্ত স্বার্থকে জলঞ্জলি দিতে ইসলামের স্বার্থকে প্রাধান্য দিতে ইসলাম হুকুমাতকে কায়েম করার জন্য কি চেষ্টা করতে পারি না যদি আসল ইসলাম হুকুমাত কায়েম করতে চেষ্টাই করি ও কোথায় চাই তা সার দিতে পারবো না কেন কেন সার দিতে পারবো না এই প্রশ্নের জবাব দেন ইসলামী হুকুমাতই চাই তাহলে আমি কেন সার দিতে পারবো না আমি স্টেজে বললাম

কিন্তু পরবর্তীতে একক ভাবে নেতৃত্ব দিয়েছে আর কোনো মারামারি পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না চেষ্টা কথার মতো অনেক স্বাদ আছে ডায়াবেটিস রোগীর জন্য ভবিষ্যতে আমি ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে হবে না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করবো এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যতটা ঝোঁক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না